নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে। সামনেই তো জামাই ষষ্ঠী, আর সমস্ত শাশুড়িরা তাদের জামাইদেরকে এই দিনে কিন্তু নানা রকমের খাবার বানিয়ে খাওয়ান। তাই আমরাও নিয়ে চলে এলাম রুই বিরিয়ানি। সবসময় তো আমরা চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি এগুলো করেই থাকি, তাই আজকে ভাবলাম কিছু নতুনত্ব করা যাক। আর এই রেসিপিটি যদি জামাই ষষ্ঠীর মেনুতে থাকে তাহলে কিন্তু মন্দ হয় না, তাই না? চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রুই বিরিয়ানির জন্য কী কী লাগছে। বিরিয়ানিতে প্রধান যেই গুঁড়ো মশলাটা ব্যবহার করে থাকি সেটাই আগে বানিয়ে নেব। তার জন্য লাগছে তেজপাতা, গোটা জিরে, জায়ফল, দারচিনি, বড় এলাচ, লবঙ্গ, আর লাগছে ছোটো এলাচ আর সামরিচ। এই সমস্ত উপকরণগুলোই কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে। এবার চলুন আগে রাইসটা তৈরি করে নেওয়া যাক। কড়াইতে গরম জল করতে বসিয়ে দিয়েছি আর তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি রাইস। চালটাকে কিন্তু প্রায় ওই আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, আর রাইসটা যাতে একটু ঝরঝরে হয় সেই কারণে কিন্তু এর মধ্যে এবার একটু পাতিলেবুর রস দিয়ে দেব। পাতিলেবুর রস ব্যবহার করলে বিরিয়ানির যে রাইসটা হয় সেটা কিন্তু খুবই ঝরঝরে হয়। চলুন তাহলে এদিকে রাইসটা হতে থাকুক, এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। আর অন্যদিকে রুই মাছগুলোকে ভেজে নেওয়া যাক। রুই মাছ ভাজার জন্য এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে রুই মাছের টুকরোগুলোকে ভেজে নেব। রুই মাছটাকে আগে থেকেই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মাছটা এদিকে ভাজা হতে থাক, আর অন্যদিকে চলুন দইয়ের একটি ব্যাটার তৈরি করে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি টক দই, আর এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর এরপর দিয়ে দেব ওই যে বিরিয়ানি মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেখান থেকে এক চামচ দিয়ে ভালো করে সম্পূর্ণটা কিন্তু মিশিয়ে নেব। এরপর সমস্তটা ভালো করে একটু ফেটিয়ে নেব। আর এদিকে মাছটাও ভাজা হচ্ছে, এদিকে দইয়ের ব্যাটারটাও তৈরি হয়ে গেল, আর ওইদিকে কিন্তু বিরিয়ানির রাইসটাও সিক্সটি পারসেন্ট মতন হয়ে গেছে। চলুন এটাকে এবার নামিয়ে নেওয়া যাক। প্রায় সেভেন্টি পারসেন্ট মতন আগে থেকেই করে নেব, আর বাদবাকিটা তো দমে থাকতে থাকতে হয়েই যাবে। দেখুন রাইসটা কিন্তু হয়ে গেছে, আর এদিকে মাছগুলোও ভেজে নেওয়া হয়ে গেছে। চলুন বাদবাকি রান্নাটা এবার করা যাক। সবার প্রথমেই বেরেস্তাটা তৈরি করে নেব, আর তারপরেই মাছটা কিন্তু রান্না করব। বেরেস্তা তৈরি করার জন্য কড়াইতে তো আগে থেকে তেল ছিলই, তার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম বেশি করে। এইবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, আর দিয়ে ভালো করে একটু লালচে লালচে করে ভেজে নেব। আর বেরেস্তা তৈরি করার সময় সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, তাহলে বেরেস্তার রঙটা কিন্তু খুব সুন্দর আসবে। এরপর বাদবাকি রান্নাটা করে নেওয়া যাক। সবার প্রথমে কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় সামান্য একটু নুন দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি।
পুরো রান্নাটি শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু চিড়ে নিয়েছি। ওই এক দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে সবজিগুলো ভালো করে একটু কুকড হয়ে যায়। এরপর ওই আগে থেকে দইয়ের ব্যাটারটা যে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে সম্পূর্ণটা কিন্তু রান্না করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন নুন। আবারও সমস্ত কিছু ভালো করে একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতন একটু চিনি। আমাদের চ্যানেলে কিন্তু চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। মশলা কষানোও কিন্তু হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব একটু আদা বাটা আর এরপর দিয়ে দেব পরিমাণ মতন জল। গ্রেভিটা যখন একটু ফুটে উঠবে তারপরেই এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলোকে। রুই মাছের গ্রেভিও তৈরি হয়ে গেছে। এর ওপর দিয়ে কিন্তু একটু বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দিলাম। এরপর চলুন বিরিয়ানিটাকে সাজানো যাক। বড় একটা কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ঘি। এরপর সবার নিচে দেব কিন্তু রাইস। এরপরে এর ওপরে দিয়ে দেব স্বাদ মতন একটু নুন। আগে থেকেই কিন্তু নুন দেওয়াই ছিল যখন রাইসটা করেছিলাম, তারপরও এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এরপর মাছের যে গ্রেভিটা ছিল সে গ্রেভিটাও দিয়ে দিলাম। খুব বেশি উপকরণ ছাড়াই কিন্তু এই বিরিয়ানিটি খেতে দারুণ লাগবে। এরপর মাছের টুকরোগুলোকেও দিয়ে দিলাম। আবারও ওপর থেকে কিন্তু রাইস দিয়ে দেব। এরকমভাবে আবারও লেয়ারে লেয়ারে সাজিয়ে নেব। আবারও একটু বিরিয়ানি মশলা, একটু নুন, তারপরে আবারও মাছের টুকরোগুলোকে দেব, সাথে ওপর দিয়ে মাছের গ্রেভিটাও দিয়ে দেব। লেয়ারে লেয়ারে বিরিয়ানিটা কিন্তু সাজিয়ে নিচ্ছি। আগে থেকে যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম এইবার ওপর দিয়ে সেই বেরেস্তাটাও কিন্তু দিয়ে দেব। কত তাড়াতাড়ি আর কত সহজেই তৈরি হয়ে গেল না রুই বিরিয়ানি। তাহলে আজ এইবার জামাই ষষ্ঠীতে এইরকম রুই বিরিয়ানি থাকবে তো জামাই ষষ্ঠীর মেনুতে। ওপর দিয়ে কিন্তু বেশ কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর সামান্য একটু মিঠা আতর। আবার ওপর দিয়ে একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দেব আর ঢাকা দিয়ে দমে বসিয়ে দেব প্রায় ওই দশ মিনিট মতন।
দমে দেওয়ার জন্য দেখুন কিভাবে বসিয়েছি, নিচে একটা তাওয়া দিয়েছি, তার উপরে কিন্তু কড়াইটাকে বসিয়েছি, ডিরেক্ট হিটে কিন্তু দেইনি। এবার চলুন বিরিয়ানিটি খাওয়ার জন্য একটা রায়তা তৈরি করে নিই। রায়তার জন্য এখানে নিয়ে নিয়েছি শসা কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি, আর সাথে লাগছে টক দই। টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম চাট মশলা আর দিয়ে দিচ্ছি একটু চিনি। সম্পূর্ণটা মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে রায়তা। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন আর এখনও আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আর দেরি করছেন কেন, যান তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটিকে। এইরকম নিত্য নতুন রান্নার রেসিপি নিয়ে কিন্তু আমরা আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আজ তাহলে টাটা, ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।